পুরনো জিনিস গেলে তবেই নতুন আর ভালো জিনিস হয়, সংসারের নিয়ম এটাই। আর যতদিন না তোমার পুরনো জিনিসটা নষ্ট হচ্ছে না বা ভেঙে চুরে যাচ্ছে না, ততদিন পর্যন্ত নতুন জিনিস কেনারও গা গ্রাহ্য করা হয়ে ওঠে না।
ভালোই।
আমরা একটু বেরোচ্ছি বাইরে, আজকে পয়লা বৈশাখের আগের দিন। ভাবলাম একটু শপিং টপিং করে আসা যাক, একটুখানি অল্প বিস্তর অল্প করেছিলাম, অল্প করে আসা যাক। তো আমাকে 2 মিনিট সময় দিয়েছে, বলছে 2 মিনিটের মধ্যে রেডি হয়ে নামো। আর নেমে পরে হাজারটা কোয়ারি যে লাইট লিভিয়েছো, জলের কল বন্ধ করেছো, গ্যাসের ওভেন বন্ধ করেছো, হাজারটা কোয়ারি। মানে এরকম মানুষের সাথে আমাকে সংসার করতে হচ্ছে আজকে। আমাকে বলছে 2 মিনিটের মধ্যে রেডি হয়ে নামো, না তোমরা অটো ধরে এসো বানাচ্ছি।
আমরা এই 4টে নাগাদ বেরিয়েছিলাম, সূর্য মাথার ওপরে উঠে গেছে, আর এখন আমরা দাঁড়িয়ে রয়েছি মুচিপাড়ায় ওভারব্রিজের নিচে। এই জায়গাটা আশা করি দুর্গাপুরবাসী, আসানসোল, কলকাতা যারাই আছে সবাই চেনে মুচিপাড়াটা, কারণ এটা দিয়েই বাস ক্রস করে, মেন রোড এটা। যাই হোক, আমাদের গন্তব্য ছিল বেনাচিতি বাজার। তো বেনাচিতি মার্কেটে গেছিলাম আমরা জামা কাপড় কিনতে, আর কিনে নিয়ে এলাম অন্য জিনিস। দুদিন আগেই আমি ভিডিওতে শেয়ার করেছি যে আমার যে শখের ড্রেসিং টেবিলটা ছিল সেটা আমার মেয়ের দ্বারা ভেঙে গেছে। মেয়ে সেটা সরাতে গিয়ে ফেলে দিয়েছে এবং ভেঙে গেছে। দেখো এদের ডান দিকে আমরা হেলথ ওয়ার্ল্ড হসপিটাল ক্রস করছি, এখানে আমার মেয়েটা হয়েছিল। তো ড্রেসিং টেবিলটা ভেঙে যাওয়াতে গাগ্রাহ্য করা হয়েছে যে একটা বড় ভালো dressingtable কেনা হোক। অনেক দিনেরই শখ ছিল যে ভালো একটা dressingtable কিনবো, কারণ এই ড্রেসিং টেবিলটা আমার বিয়েতে পাওয়া, কিন্তু খুবই ছোট, খুব একটা ভালো করে সাজিয়ে রাখতে পারতাম না। কিন্তু ওই যে গ্রাহ্য করা হয় না, আর যেহেতু বাপের বাড়ি থেকে পাওয়া জিনিস, একটা স্মৃতি জড়ানো আছে, কিন্তু ওই যে গেল, তো সুতরাং আরও আমরা গা ঝেড়ে উঠলাম যে আমাদের চলো একটা ভালো বড় শোকেস কিনবো পুরোনো শোকেসটা দিয়ে, আর একটা ভালো dressingtable কিনবো। তো আমরা চলে এসেছিলাম প্রথমে শপিং মলে, এখানে শপিং করতে। বেনাচিতি মার্কেটের মধ্যে এই শপিং মলটা তোমরা ট্রাই করতে পারো, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ভালো কালেকশান আছে। এখান থেকে প্রচুর জিনিস শপিং করেছি, শপিংয়ের ভিডিও সব কী কী শপিং করেছি সেটা পরে তোমাদের কোনো একদিন দেবো। প্রত্যেকটা জিনিসই মোটামুটি 50% অফ ছিল, শুধু বাচ্চাদের জিনিসগুলো ছাড়া। তো এত ভিড়ভাট্টা ছিল, তার মধ্যে আর অত ভিডিও করা হয়ে ওঠেনি। আমরা মার্কেটিং করে বেরিয়ে এক কাপ করে চা এনজয় করছিলাম, তার সাথে একটা ম্যাও পুষির সাথে দেখা হয়ে গেল। হ্যাঁ, কোন শপিং মলে গেছিলাম তারা দেখাচ্ছি। এটা হচ্ছে আমরা সিটি স্টাইলে গেছিলাম, একদম মেন বেনাচিতি মার্কেটের মধ্যেই অবস্থিত, নতুন করেছে। আর কালেকশান ভীষণ সুন্দর, আর কালেকশানের সাথে সাথে প্রাইসটাও খুব রিজনেবল। তো এরপরে আমরা বেনাচিতি মার্কেট ক্রস করছিলাম, জাস্ট দেখো এটা পয়লা বৈশাখের আগের দিন রাতে, নিঃশ্বাস নেওয়ারও জায়গা নেই বেনাচিতি মার্কেটে, এত লোকের ভিড়, এত ভিড়।
মনে হচ্ছে যেন গোটা দুর্গাপুরবাসী একদিনেই বেরিয়ে পড়েছে, সব শপিং করে নেবে। যাই হোক, বেনাচিতির ভিড় ঠেলতে ঠেলতে আমরা পৌঁছে গেছিলাম বেনাচিতির যেটা মেন জায়গা, যেখান থেকে বাস ছাড়ে, পেট্রোল পাম্পটা আছে, ওইখানেরই একটা ফার্নিচারের দোকান, যেটা আমি আগেও শেয়ার করেছি। সেখান থেকে আমরা আমাদের আলমারিটা কিনেছিলাম। তো সেখানে আমি ফার্নিচার দেখতে চলে গেছিলাম। তো ফার্নিচার দেখতে গিয়ে এই যে ড্রেসিং টেবিলগুলো দেখছিলাম, বেশ গোল পাড়া ড্রেসিং টেবিলটা আমার খুব পছন্দ হয়েছিল। এই যে এটা খুব সুন্দর লেগেছিলো, কিন্তু খুব স্পেশিয়াস নয়। আর আমার খুব স্পেশিয়াস দরকার, যাতে অনেকটা বেশ জায়গা থাকবে, জিনিসপত্র গুছিয়ে বেশ সাজিয়ে রাখতে পারবো। তো সেরকমই একটা dressingtable choice করে নিলাম। এখানে বিভিন্ন বিভিন্ন স্টাইলের dressingtable, কালেকশনের অভাব নেই এই দোকানটাতে, এত সুন্দর সুন্দর কালেকশন। তার সাথে সাথে কত রকমের ওয়ার্ডরোব, কত রকমের ফার্নিচার, এইগুলো জাস্ট দেখো। এটাও আমি একটা নেবো ভবিষ্যতে। এটা ফোল্ডিং, ঠিক আছে, এই যে এরকম করে এটা খুললেই এটা হয়ে যাবে টেবিল। এখানে সুন্দর বাচ্চারা বসে পড়াশোনা করতে পারবে, আর ভেতরে বই খাতা তো রাখতেই পারবে। মানে এটা স্পেস সেভিং ফার্নিচার বলতে পারো, এত সুন্দর লাগলো। এটা একটু বড় সাইজের, এটা আমি মাপালাম কত সাইজ, এটা 4 ফুটের মতো হাইট রয়েছে, 4 ফুটের বেশি হাইট রয়েছে। আর ওই পাশে একটা রয়েছে, এটা একটু ছোট, এটাও ফোল্ডিং, নিচে অনেক জিনিস থাকবে, আর ওপরেও এরকম বই খাতা রাখা থাকবে। আর এই যে আমার মেয়ে খুলতে পারছে না, এটা এত টাইট আর কি, মানে ওই চুম্বককে দেওয়া আছে আর কি, ঠিক আছে। তো এই যে এরকম খুলে এখানটায় বসে পড়াশোনা করতে পারবে সুন্দর বাচ্চারা, আর ভেতরে বই খাতা রাখতে পারবে। তো আমি এরকম একটা নেবো ঠিক করেছি, আমার এত পছন্দ হয়েছে কি বলবো। এইগুলো খুব সুন্দর সুন্দর রয়েছে জিনিস রাখার জন্য। তো ফার্নিচারে প্রচুর ধরনের, তো আলমারি স্টার্টিং হচ্ছে এখানে 31,000 টাকা থেকে আর কি, মানে 3 ডোর প্রিন্টেড আলমারির কথা বলছি। আর এই যে দেখো বিভিন্ন রকমের dressingtable, সোফা, টেবিল, আর এটা হচ্ছে আমি আর আমার রাজকন্যা। আর এই যে ইয়েগুলো, আলমারিগুলো ভীষণ সুন্দর প্রিন্ট, আমার খুব পছন্দ। আর এই দোকানের ব্যবহার খুব ভালো, রিজনেবল প্রাইসের মধ্যে দেয়। আর আমাদের পুরনো ফার্নিচারগুলো এখানে এক্সচেঞ্জ করে নেয়, এটা হচ্ছে সব থেকে ভালো। তো দুর্গাপুরে কেউ থাকলে এই দোকানটা তোমরা explore করতে পারো। ওই দিনটা আমরা ওইভাবেই কাটিয়েছিলাম এবং ফিরে চলে আসার পর আর সেরকম কিছু ভিডিও করিনি। এটা নেক্সট দিন যখন আমি আবার clean আপ করছি তখনকার ভিডিও শ্যুট করেছি। দুটো ভিডিও মার্জ করা আছে একটা ভিডিওতে। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে শেয়ার করে দিও, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এটা হচ্ছে পয়লা বৈশাখে ওই যে আমরা আলতা পরেছিলাম, দেখতেই পাচ্ছ আমার মেয়ের পায়েও রয়েছে, আমার পায়েও রয়েছে। তো আমি এই যে আমাদের শোকেসটা আছে এটা clean আপ করছিলাম, এটা নিয়ে যাবে ওরা। তো এটা হচ্ছে আমার পুরনো শোকেসটা যেটা দেখতে পাচ্ছ রয়েছে আমার পিছনে। তো এখানে আমার যেগুলো কাঁচের বাসন ছিল সেগুলো সব একটা একটা করে বার করেছি, এগুলো সব মুছে টুছে পরিষ্কার করে তুলে রাখছি, কারণ আমার সামনের কাঁচটা খুলে গেছিলো শোকেসের, তার জন্যে এত ধুলো পড়ে গেছিলো যে সেগুলো আর অবস্থা খারাপ ছিল প্রত্যেকটা বাসনে। তো প্রত্যেকটা বাসন আমাকে ধুয়ে পরিষ্কার করে তুলে রাখতে হয়েছে। আবার নতুন জিনিস যেটা আসছে সেটাতে সুন্দর করে সাজিয়ে রাখবো, ঘরটাই চেঞ্জ হয়ে যাবে, তাই না? আজকাল আমার রাজকন্যা আমাকে একটু একটু হেল্প করে দেয় কাজে। এই যে কাঁচের জিনিসগুলো, বাসনগুলো একটা একটা করে বাটি থালা ও সব এনে দিচ্ছে, আর আমি এখানে ধুলে ধুয়ে তুলে রাখছি। আর তুলে রাখার পর জল ঝরে গেলে আবার সেগুলো ডাইনিং টেবিলে রেখে দিয়ে আসছি। শুকিয়ে গেলে পরে এক জায়গায় জড়ো করে রাখবো, কারণ এগুলো তো আর খুব ব্যাগে ট্যাগে ভরে রাখা যায় না। বাকি জিনিসগুলো আমি বার করে সব ব্যাগে ব্যাগে করে রেখেছি। তো এই হচ্ছে ব্যাপার, এগুলো সব পরিষ্কার হয়ে গেলে, ধুলো ময়লা সরে গেলে সুন্দর লাগবে দেখতে, সাজিয়ে রাখলে। তা করতে করতেই আমার ঘরে আমার নতুন জিনিস চলে এসছে। দেখো পয়লা বৈশাখের দিন সন্ধ্যেবেলা এটা ডেলিভারি দিয়েছিল আমার ড্রেসিং টেবিলটা। এত শখের, এত আনন্দের, কি বলবো। যারা মনে হচ্ছে আমার নতুন বিয়ে হয়েছে, গোটা ঘরটা নতুন ফার্নিচারে ভর্তি, নতুন আলমারি, নতুন dressingtable. এত আনন্দ হচ্ছিল কি বলবো। কতদিনের আমার একটা শখ ছিল যে এরকম একটা dressingtable হবে যেখানে সমস্ত জিনিস আমার সাজিয়ে রাখা থাকবে, হাতড়ে বেড়াতে হবে না এদিক ওদিক, সব কিছু এক জায়গায় পাবো এবং সুন্দর করে বসে সাজতে পারবো। যেটা হয়তো প্রত্যেকটা মেয়েরই শখ থাকে যে এরকম একটা সুন্দর dressingtable ঘরে থাকবে আর যেটাকে খুব সুন্দরভাবে অর্গানাইজ করে রাখতে পারবে। কথায় আছে যে প্রত্যেকটা খারাপের মধ্যে কিছু না কিছু ভালো থাকে। তো ওই আর কি, আমাদের একটা কিছু খারাপ হলো, তার মধ্যে থেকে অনেকটা ভালো বেরিয়ে এলো, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। পুরোনো জিনিস না গেলে তো নতুন জিনিস আসে না, তো পুরোনোটা গেল বলেই নতুন এত ভালো এত সুন্দর একটা dressingtable আমার হলো। আমি ড্রেসিং টেবিলটাকে দেখছি আর না চোখ সরাতে পারছি না। আর কিছু নতুন জিনিস এলে দেখবে মনটা এমন হয়, মনে হয় যেন সেটার দিকেই তাকিয়ে বসে থাকি আর চোখটা সেদিকেই বারবার চলে যায়। তো সেরকমই আমি বসে বসে খালি ওটাকেই দেখছিলাম। তো এই যে আমার মেয়ে লেগে পড়েছে যে ড্রেসিং টেবিলটাকে আমি অর্গানাইজ করব, আমি সাজাবো। আমি বললাম বেশ, তুমি তোমার নিজের মনের মতো সাজিয়ে নাও, তারপরে বাকিটা টাচ আপ না হয় আমি দেবো। এই হচ্ছে ব্যাপার। তো ড্রেসিং টেবিলটাকে একটু পজিশনটা চেঞ্জ করতে হবে, যেটুকু দেখছি যে আলমারিটা এদিকে করে ড্রেসিং টেবিলটা ওইদিকে করে দিতে হবে, কারণ এই ড্রেসিং টেবিলটাতে লাইট লাগানো আছে, লাইটের কানেকশানটা আছে, তো সেটা এখান থেকে অ্যাটাচ হবে না, তার জন্য। যাই হোক, ড্রেসিং টেবিলটাকে রেখে দিয়ে এদিকে এলাম। আমি এদিকটা পুরো পরিষ্কার করে নিই, এখানে শোকেসটা নিয়ে চলে গেছে, তো এই জায়গাটা বহুত দিন ধরে পরিষ্কার করা হয়নি, প্রচুর ধুলো ময়লা জমে একদম একসার কাণ্ড।
জানলার পর্দাগুলো খুলে নিলাম। এবার এই পর্দাগুলো ওয়াশিং মেশিনে দিয়ে দেবো, কিন্তু ওয়াশিং মেশিনে দেওয়ার আগে এই পর্দার যে হোয়াইট কালারের সার্কুলার যেগুলো লাগানো থাকে, জানি না ওগুলোকে কি বলে, ওগুলো খুলে নিচ্ছি। ওগুলো দেওয়া অবস্থায় ওয়াশিং মেশিনে দিলে পর্দার পুরো ইয়ে দফা রফা শেষ হয়ে যাবে এবং ওই যে যেটা ওর উপরে কভার দেওয়া থাকে সেটা ফেটে যাবে, যেটা অলরেডি দেখছো আমার খানিকটা ফেটে ফেটে গেছে, কারণ ওটা ভুলবশতভাবে একবার ওয়াশিং মেশিনে ঢোকানো হয়ে গেছিলো এগুলো না খুলে, তো ওটা ছেড়ে গেছিলো। তো ওইগুলো না এখন কেমন একটা শুকনো শুকনো পড়া হয়ে গেছে, মানে ওগুলো ঝরে ঝরে পড়ছে। তো ওগুলো ছাড়িয়ে ফেলে দেবো, তারপরে এগুলো ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দেবো পর্দার এগুলো নিয়ে ওয়াশিং মেশিনে কেচে তারপরে আবার পর্দাটা লাগিয়ে দেবো, যতদিন না শোকেসটা আসছে, নতুন শোকেসটা আসছে। আর এই জানলাগুলো আমাদের দীর্ঘদিন পরিষ্কার করা হয়নি, এগুলো আজকে ভালো করে পরিষ্কার করে নেবো একদম ঝাঁট দিয়ে। দেখতেই পাচ্ছ তলাতে কত ময়লা জমে আছে। এমনকি সেই পুজোর আগে আমি এই কভারগুলো কেচেছিলাম, জানলার কভারগুলো, পুজোর পরে আর কাচা হয়নি কো। তো তখন থেকে অনেকটা ধুলো ময়লা জমে আছে, তো আজকে ভালোই হলো, একবারে পরিষ্কার হয়ে যাবে। এই যে এইগুলো খুলে যাচ্ছে, এগুলো ছেড়ে যাচ্ছে, পর্দার এগুলো ছেড়ে যায় বোধহয়, জানি না আমি ঠিক। আমার তো এটা প্রথম, কারণ আমার এর আগে কোনো এক্সপিরিয়েন্স নেই, তো এটাই আমার প্রথম পর্দা কেনা। আমরা যখন প্রথম ঘর শিফট করেছিলাম আমার মা এই পর্দাগুলো সব কিনে দিয়েছিল। তো এগুলো সব তোমার এই জিনিসগুলো ছেড়ে যাচ্ছে, এগুলো সেই আমাদের সেই কাপড়ের ব্যাগগুলো দেয় না দোকানে শপিং করতে গেলে, ওই রকম টাইপের জিনিস বোধহয় লাগানো ছিল মোস্ট প্রবাবলি, আমার যতদূর মনে হয়। তো যাই হোক, ওগুলো ছাড়িয়ে নিলাম। আর এখানে জানলা টানলাগুলো পুরো ঝেড়ে নিচ্ছি। আজকে অনেকটা কাজ হলো, এত কাজ এত কাজ কি বলবো, কাজের ঠেলায় আমি আর বাইরে প্রোগ্রাম দেখতে যেতে পারিনি। আজকে আমাদের বাইরে নিচে অনেক প্রোগ্রাম হচ্ছিল, ডান্স গান এসব হচ্ছিল। আর এত গরম ছিল, জীবন একবারে ওষ্ঠাগত হয়ে যাচ্ছিলো, আমার এত কষ্ট হচ্ছিল কি বলবো। তো ওখানে লোকগুলো এসেছিলো ড্রেসিং টেবিলটা দিতে আর শোকেসটা নিতে, তো তার জন্য আমি ওই চুড়িদারের প্যান্টটা পরেছিলাম। এখন আমি শর্টস চেঞ্জ করে এলাম, দেখতে পাচ্ছ, কারণ এত গরম করছে আমি আর কাজ করে উঠতে পারছিলাম না। আর ফ্যান বন্ধ করে করতে হচ্ছে, ফ্যান চালিয়ে করতে পারছি না, কারণ ফ্যান চালিয়ে করলেই উড়ে ওগুলো গোটা ঘরে ঢুকে যাবে। তার জন্য আবার শর্টসটা চেঞ্জ করে এলাম।
আজকে রাতে এই clean আপ করতে করতে এত লেট হয়ে গেছে আর কিছু রান্নাবান্নাই করতে পারিনি। তাড়াহুড়ো করে একটু আলু ভাজা করলাম, নিয়ে ওই দিয়ে আমরা ভাত খেয়ে নিলাম। হাজব্যান্ড মশাইকেও আজকে ভাত খাইয়ে দিয়েছি আলু ভাজা দিয়ে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই তোমাদের সাথে শেয়ার করলাম। পরের দিন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, আর অবশ্যই অবশ্যই ভিডিওটাকে লাইক করে একটা শেয়ার করে দিও, বুঝেছো?